হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি তোমাদের এই channel right reaction YouTube channel থেকে। তো চলে আসলাম নতুন আরও একটা আপডেট নিয়ে। আপডেট আসে না আসে না আসে না, তুফান কোনো সরি বরবাদের কোনোই আপডেট আসতেছে না আসতেছে না আসতেছে না। এমন একটা সিন হয়েছে ভাই বলার বাহিরে। চলো আমরা দেখে আসি। তো এই সিনটা দেখার পর আমার কি গান মনে পড়তেছে জানো? দেখা লাইছি কয়া দিমু, দেখা লাইছি কয়া দিমু, মানে এইরকম একটা ফিল আসতেছে। দেখো তুমি, এদিকে পালের মনে হয় ড্রাইভিং চলতেছিল, ও ড্রাইভিং শেষ হয়েছে, তো ওই কারণে সে একটা সেলফি তুলছে। সেলফি তোলার পরে দেখা যাইতেছে পিছনে দেখো অ্যাকশন অবতারে কাউরে একদম পুরো বরবাদ করে দিতেছে, তার জিন্দেগি একদম ধ্বংস করে দিতেছে একজনে, ওইখানেই দেখা যাইতেছে। তো বুঝাই যাইতেছে যে এখানে সে পুরা সিনেমার ভিতরে আমাদের কিং খান অনেকজনের জিন্দেগি ধ্বংস করে দিবে, যেটা এই জায়গায় দেখা যাইতেছে। একদমই পুরো ধ্বংস করার জন্য রেডি। সুন্দর মতো একটা ভালো মানে দেখতেই লাগতেছে ভাই, ওই রকম চুলের স্টাইল, ওই রকম হ্যান্ডসাম একটা লুক, ব্যাস গান একটা হাতে, মানে একটা অবস্থা এরকম দাঁড়াইতেছে যে আমার গায়ের রক্ত যত বেড়ে যাক স্টাইল কম হওয়া চলবে না, ঠিক আছে, স্টাইল থাকতেই হবে। ওইরকমই একটা গেট আপ নিয়ে ওইখানে এসে একজনের বরবাদ করতেছিল। তো জিনিসটা দেখতে খুবই এক্সাইটেড লাগছে, কিন্তু এই জিনিসটা কিন্তু আমার যতটুকু মনে হইতেছে ওই টিমেরই কাজ, ঠিক আছে, বরবাদ টিমেরই কাজ। বরবাদের যেসব মেকাররা আছে তাদের এটা আর কি বুদ্ধি যে ভাই এইভাবে এটারে প্রমোট করো যাতে বুঝাই না যায় যে আমরা এই কাজটা করছি, কিন্তু করছি কিন্তু আমরাই। মানুষ ওইটা দেখার জন্য এক্সাইটেড হয়ে যাবে, ওই ভিডিওটা বারবার সার্চ করবে, সার্চ করে দেখবে যে আসলে ওটা কোনটা। আরে ভাই, এটা দেখার পরে তো মানুষের গায়ের পশম খাড়া যাবে ভাই, যে জিনিসটা দিছে। যাক ভাই, তোমরা আপডেট চাইতাছিল, আপডেট পাও নাই পাও নাই, এখন তো একটা জিনিস পাইছো যেটা আপডেট না, তবে আপডেটের থেকে বড় কিছু ভাই, আপডেটের থেকে অনেক বড় কিছু। এখন আমার মনে হইতাছে যেরকম ঈদা হইতাছে ভাই, এটা যদি টিজার আসে ভাই, কালকে টিজার অনেকজনে ভাবছো যে আসবে, কিন্তু আদতেও আসে নাই, কারণ আমি আগেই বলছিলাম যে এই সিনেমার ডেটই তো ঠিক মতো দেওয়া নাই, তো আপডেটের কথা কি বলবো। তো আমার কাছে, আমি তো এই জিনিসটা দেখে খুবই এক্সাইটেড ভাই। তোমরা কারা এরকম এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। কমেন্ট বক্স চালু থাকে তোমাদের এই জন্য, অবশ্যই তোমরা কমেন্ট করবা, আমি কমেন্টটা পড়বো, যদি ভালো লাগে অবশ্যই আমি রিপ্লাই করবো তোমাদেরকে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে যাবা। আর চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা, কারণ এটা বেশি গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই করবা, কারণ এটা তোমাদেরই চ্যানেল, তো ওইটা বেশি দরকার, ওটা অবশ্যই করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, আর খুব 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 ভালো থাকো। আল্লাহ হাফেজ।